আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে আমি আর আমার বন্ধু সজীব আসছি। এখন আমরা প্রায় ভোলাবর কাছাকাছি, সামনে ভোলাবো ডাঙ্গা বাজার। বাড়ি থেকে প্রায় অনেক দূর। আজকে ভোরে, খুব ভোরে আর কি, 6টার দিকে সম্ভবত বের হয়ে আসছি বাসা থেকে হাঁটতে হাঁটতে। এখন বাজে 8টা 19। মাশাল্লাহ, অনেকক্ষণ ধরে হাঁটতেছি, ভালো লাগতেছে। অনেকে ভাবতে পারে যে আমার পা অবশ হয়েছে, কিন্তু আসলে অবশ হয় নাই, একটু ক্লান্ত হয়েছি। তুই কোনটা কস?
আমি সেটাই বলতেছি, সেটাই সেটাই মানে কি জানো?
হ্যাঁ হ্যাঁ, মানে সেটাই সেটাই।
সেটাই সেটাই। হ্যাঁ,
হ্যাঁ, ওকে, নো প্রবলেম। এই রাস্তাটা আসলেই খুব সুন্দর। সামনে আরো অনেক সুন্দর রাস্তা আছে একটা।
এটা This is the best way that I have ever seen my life.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে রাস্তার শুরু। আসলে এখানে একটা বোর্ড ছিল, বোর্ডের লেখা কিছুই বোঝা যায় না, তাই বোর্ড আর একটা নতুন করে এখানে দিয়েছে। এই যে দেখা যাইতেছে কিনা, কাজের নাম রূপগঞ্জ উপজেলাধীন ভোলাবো গাজী সড়ক মৈশানীর টেক হইতে শিমুলিয়ার টেক পর্যন্ত। আচ্ছা, শিমুলিয়া যায় এটা দিয়ে সরাসরি। আচ্ছা, তার মানে এখানে শিমুলিয়া যেতেছে। শিমুলিয়া তো দিয়ে তো সাইকেল দিয়ে খুব কাছে। বাবুচন্দন শীল উদ্বোধন করছে, সে যেমন তাই করছে, এটা কোনো বিষয় না। এই যে আমরা এখন এই সুন্দর মনোরম রাস্তা দিয়ে হেঁটে যেতেছি, আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি।